তো ফ্রেন্ডস ভিডিওটা দেখো, খুব মজাদার হতে চলেছে। চলো,
যেগুলো থাকলে আমার বাড়িতে হবে।
বলছিলাম একটা কথা বলবো, আমার কাছে পয়সা যে নাই, তো আমি 2 কেজি আম নিতাম যে।
বাকি ব্যবসা নাই ওরা।
আচ্ছা, পচা পচা আম কার কাছ থেকে নিয়েছো?
হ্যাঁ তাহলে দাও 2 কেজি দাও।
কত করে আম এগুলো?
45 টাকা কিনা।
40 করে দাও।
40
ভিডিও হচ্ছে তো না, ওই জন্য তো দেখলাম যে দেখি কি করছে,
টাকা কিনা।
কোনটা আম ভালো হবে, কত দাম দিব,
ডবল পয়সা দেবো। ওই আমি কাঁচা মিষ্টি এগুলো দুপুরে 200 হলো।
কত দাম দিব, কত দোষ?
110 টাকা দুপুরে।
মালদা খোঁজলি অত এটা কিনে নরম হবে।
হ্যাঁ তাই।
নরম দিও না, এটা না, এটা ওটা দিও না, ওটা দিও না। তুমি ওখান থেকে একটা ভালো দেখো,
হ্যাঁ
তোমার পছন্দ মতো তুলো এখান থেকে।
ওটা নিয়ে আর কি করছিলাম
খুঁজলি কি করে?
ভাই, একটা কথা বলতাম যে তোমার নাশপাতি গলা নিতাম কয়েকটা, তো মানি ব্যাগ আনতে ভুলে গেছি যে। নাশপাতি গলা নিতাম কয়টা, 3-4টা নিতাম, মানি ব্যাগ আনতে ভুলে গেছি, পয়সা কিন্তু পরে দেবো, অসুবিধা আছে? থাক, ওটাই থাক, তিনটাই থাক। ইয়ার কি করলাম, দেখলাম আমার দাম আছে কিনা, তো ভিডিও চলছে তো, ভিডিওটা হবে, ছাড়বো তো এটা। তাহলে ফ্রেন্ডস সবাই সমান না, সবাই সমান না, এখানে আমার দাম আছে। কত ভাই? হ্যাঁ চলছে। কেমন হবে এগুলা ভাই?
দারুণ, ফাটাফাটি।
ভালো, কিন্তু সমস্যা যা হয়ে গেছে, একটা সমস্যা হয়ে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, কিসের সমস্যা?
বাড়ি থেকে এলাম তো, দু একটা ফল গালা নিবো, তো শালা মানি ব্যাগ আনতে ভুলে গেছি।
হ্যাঁ, তো আমি আছি, চিন্তা কিসের?
ধার দিবি আমাকে তো?
আমি আছি, চিন্তা কিসের? কত? 500 টাকা দিব?
অল্প কিছু 4-5টা দিয়ে। তাহলে ফ্রেন্ডস দেখালে সবারই মন সমান না, ঠিক আছে? এই দেখো বলছি 400-500 টাকা দিয়ে দেবো আমি মাল ধার।
6টা 50 টাকা। সাপ চালাও, সাপ চালাও। আমার বাবু মাল চিনো? মাল তাহলে মাল চিনতে হবে, দিয়ে কথা বলতে হবে।
কত রে, কত?
50 টাকা।
তাহলে ভিডিওটা দেখে কি বুঝলা? বিশ্বাস এখনো হারায়নি, বিশ্বাস এখনো আছে, ঠিক আছে? আজ এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay bye, tata.